এটা হলো আগারোর এগ বয়লার। চলো দেখে নিই যে এটার সঙ্গে কি কি আছে।
দুটো ব্যাগ নিয়েছি, দারুণ কালেকশন এবং ডিসকাউন্ট করে দিল। Thank you.
Hi, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। তো আজকে একদম ব্রেকফাস্ট থেকে ভিডিওটা শুরু করছি। অলরেডি আমরা হোটেল থেকে কিন্তু বেরিয়ে গেছি, তারপরে ক্যাভেন্টার্স থেকে ব্রেকফাস্টটা করে নিলাম। আর একটা প্রশ্নের উত্তর দিই, এই যে আমি কানপট্টিটা পরেছি, ফেসবুকে দেখি অনেকেই কমেন্ট করেছে, ওরা ভেবেছে কি মানে মানুষের কমন সেন্সের এত অভাব, সত্যি আমি বুঝতে পারি না। মানে এদের কমন সেন্সের অভাব, আর আবার আমাকে এসে কমেন্ট করতে চলে আসবে যে এটা কি পড়েছে, এটা কোন ধরনের স্টাইল। আরে ওটা স্টাইল নয়, প্রচণ্ড ঠান্ডা দিয়ে চোখ নাক দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, ওটা একটা কানপট্টি, কানের একটা যাতে ঠান্ডা না লাগে সেটার জন্য পরা। অদ্ভুত সত্যি, এটাও মানুষে বোঝে না। সবাইকে বলিনি, তাই প্লিজ দয়া করে কেউ গায়ে লাগাবে না, মানে সবাই গায়ে লাগাবে না। তো যাই হোক, দেখো আমরা অনেকটা জার্নি করার পর চলে এসেছি এখানে তোমার ওই হংকং মার্কেটে। এখানে প্রচুর শপিং করেছি, কি কি শপিং করেছি সেটা পরে কোনো একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। সবার জন্য কিছু না কিছু নিয়েছি, ছোটো মোটো যাই পেরেছি নিয়েছি। তারপর নিজের জন্য নিয়েছি, ঘর সাজানোর জন্য জিনিসপত্র নিয়েছি। তো বেশ অনেক কেনাকাটা করে ফেলেছি এখান থেকে। তো আমাদের ছিল 4:50-এর ট্রেন এনজিপি থেকে। তো আমরা সকালবেলা পৌঁছাবো সকাল 8:30টায়, সরি 8:30টায় বলছি কেন, ভোর 4:30টায় পৌঁছেছিলাম। যেদিন এসেছিলাম শিলিগুড়িতে সেদিন আমরা 8:30টায় নেমেছিলাম। তো যাই হোক, তারপরে শপিং করতে করতে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তারপরে এখান থেকে নিয়ে নিলাম হচ্ছে ফুচকা, আর মানে রাইস টাইস এই সমস্ত কিছু খেতে ইচ্ছে করছিলো না, কেননা সকালবেলা এত হেভি ব্রেকফাস্ট হয়েছে, তাই আর রাইস টাইস কিছুই ইচ্ছে করছিলো না যে রুটি বা ভাত কিছু খাবো। তো তারপরে খাওয়া দাওয়ার পরে আবারও একটি শপিং করে নিলাম দেখো এখান থেকে। আর আমি এই মার্কেটে যখন ঢুকি তখন আমার এক ফ্যামিলি মেম্বারের সঙ্গে দেখা হয়েছিল, সেই আমায় বলে দিল, আমরা প্রথমে বুঝতে পারছিলাম না কোন দিকে ঢুকবো, এত বড় মার্কেট। আর আমাকে পার্সোনালি অনেকেই দেখি মেসেজ করেছে যদি তুমি এই মার্কেটে যাও তাহলে অবশ্যই বার্গেনিং করো, বার্গেনিং না করলে তুমি এখান থেকে কেনাকাটা করতে পারবে না। তো হ্যাঁ, সেরকমই ব্যাপার হয়েছে, প্রচুর বার্গেনিং করা হয়েছে। আর এই দাদার দোকান থেকে আমি দুটো ব্যাগ নিয়েছি, এত ভালো ব্যবহার আর আমাকে এত ডিসকাউন্ট করে দিয়েছে না কি বলবো। তো যাই হোক, তারপরে চলে এসেছি স্টেশনে। আর এখান থেকে তোমাদের দাদাভাই বলছে যে লাঞ্চ করবে না, আমি বলছি না লাঞ্চ করবো না। এখান থেকে দেখলাম কিছু ফ্রেশ ফ্রুটস ওরা বিক্রি করছিল একদম কেটে কেটে, তো সেটাই খেলাম। এটাই আজকে লাঞ্চ বলতে পারো।
Good morning madam.
Good morning.
তাহলে ব্রেকফাস্টটা দিয়ে দাও।
দিচ্ছি, 15 মিনিট টাইম দাও, করে দিচ্ছি। তোমাদের তো আবার এক একজনের এক এক রকমের বায়না। তোমার মেয়ে এগ বয়েল খাবে, তুমি খাবে হচ্ছে পোচ, আবার কেউ খাবে হচ্ছে অমলেট।
তো কি হয়েছে?
তো এই সমস্ত ঝুট ঝামেলা রোজ রোজ আমি করতে পারছি না, তাই অ্যামাজন থেকে খুব দারুণ একটা প্রোডাক্ট কিনেছি। একটার মধ্যে এই তিনটে, না না তিনটে না, অনেক কাজ হবে। আপাতত আমি তিনটে করে তোমাদেরকে দেখাবো আর তোমাকেও দেখাবো। আমি এত ঝামেলা নিতে পারছি না।
ঠিক আছে, চলো দেখাও, দেখো।
চলো প্রোডাক্টটা দেখাই। এটা হলো আগারোর এগ বয়লার। চলো দেখে নিই যে এটার সঙ্গে কি কি আছে। ফার্স্টে দেখো এটা মেন মেশিন, আর এটা কিন্তু স্টিলের তৈরি, দেখতে কিন্তু খুবই সুন্দর। আর এখান থেকে কিন্তু একটা হিট প্রোভাইড হয়, আর এর মধ্যেই জল দিয়েই কিন্তু এগগুলো বয়েল হবে। আরও ডিটেলসে তোমাদেরকে বলছি। আর এই যে দেখতে পাচ্ছ একটাই যে বাটন, এটা একবার প্রেস করলে অন হবে আর একবার প্রেস করলে অফ হবে।
আর
এটা হচ্ছে এগ বয়েলিং ট্রে, এটার মধ্যে কিন্তু একসঙ্গে আমরা 8টা ডিম বয়েল করতে পারবো। আরও আছে একটা এই যে ওয়াটার মেজারমেন্ট কাপ, এখানে পরপর সব লেখা আছে, আর নিচে একটা ঢাকনা আছে, আর এই যে একটা সূচের মতো যে দেখতে পাচ্ছ, এটার ব্যাপারে আমি তোমাদেরকে পরে বলছি যে এটার কি কাজ।
আর এটা হচ্ছে
একটা এগ পোচিং ট্রে, যেটা একসঙ্গে 4টে ডিম আমরা পোচ করতে পারবো। আর এটা হচ্ছে একটা টপলেট। আর এই সমস্ত প্লাস্টিকের কোয়ালিটি কিন্তু ভীষণই ভালো। চলো দেখাই এটা আবার কি করে কাজ করবে। ফার্স্টে আমি এগ না বয়েল করবো, এটা আমি একটা হাফ বয়েল এগ করব। সেই মতো আমি কিন্তু একটা মেপে জল নিয়ে নিয়েছি, আর জলটা দেখো এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি যে ট্রেটা আছে সেই ট্রেটা ওর ওপর বসিয়ে নিয়েছি। দিয়ে আমি এখানে দুটো বয়েল করব, তাই জন্য আমি দুটো ডিম নিয়ে নিলাম। এইবার যে ঢাকনার পেছনে যে সূচের মতো যেটা আছে ওটা দিয়ে কিন্তু ডিমগুলোকে একটুখানি ছিদ্র করে নেব, যাতে ডিমগুলো ফেটে না যায়। এটা একটু ধৈর্য নিয়ে করতে হবে, দেখবে খুব ইজিলি কিন্তু এটা হয়ে গেছে।
এইবার
যে একটা বাটন আছে সেই বাটনটা কিন্তু প্রেস করে নেব, আর যখন একটা কিন্তু বয়েল হয়ে যাবে তখন অটোমেটিকলি কিন্তু ওই যে আলোটা জ্বলছে বাটনের পাশে, ওই আলোটা কিন্তু অফ হয়ে যাবে, তখন মনে করবে ডিম কিন্তু হয়ে গেছে। চলো দেখা যাক কেমন বয়েল হলো। যেহেতু আমি হাফ বয়েল করেছি তাই কিন্তু এটা আমি 35 ml জল দিয়েছিলাম, আর 8 মিনিট ধরে এটাকে আমি করে নিয়েছি। দেখো কত সুন্দরভাবে কিন্তু আমার ডিমগুলো বয়েল হয়ে গেছে। এবার আমি এগ পোচ করে নেব, একটু হার্ড পোচ করব, তার জন্য আমি এখানে নিয়েছি 120 ml জল। সে জলটা আমি দেখো দিয়ে দিলাম সেম প্রসেসেই। এবার ট্রেটা বসিয়ে দেবো, ট্রের ওপরে যে পোচিং ট্রেটা আছে সেটা বসিয়ে দেবো। এবার আর কি ডিমগুলোকে ভেঙে ওর মধ্যে দিয়ে দাও, 4টে করা যাবে একটা ট্রের মধ্যে, আমি এখানে দুটো করে তোমাদেরকে দেখাচ্ছি। এবার ওর ওপর তোমরা গোলমরিচ বা একটু নুন দিয়ে দিতে পারো, দিয়ে মেশিনটা অন করে দিলাম।
আর
15 মিনিটের মধ্যেই কিন্তু দেখো পোচগুলো রেডি। আমি একটু হার্ড পোচ করেছি, দেখো খুব চামচের সাহায্যে কিন্তু ইজিলি উঠে গেছে, কি সুন্দর দেখতে হয়েছে তাই না।
এবার
এবার আমি তোমাদেরকে অমলেট করে দেখাবো। দেখো এর মধ্যে পেঁয়াজ কুচি, তারপরে ধনে পাতা আর একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে সেম প্রসেসেই কিন্তু আমি ডিমের অমলেটটা করে নেবো। আর হ্যাঁ, পোচিং ট্রেটায় কিন্তু অবশ্যই একটু তেল ব্রাশ করে নিতে হবে। শুধু তাই নয়, এই এগ বয়লারটার মধ্যে তোমরা ঢোকলা, ইডলি, স্যালাডের জন্য যে সিদ্ধ সবজি হয়, ইভেন তোমরা চিকেনও এর মধ্যে সিদ্ধ করতে পারবে। দেখো বলতে বলতে কিন্তু এখানে অমলেটটা রেডি হয়ে গেছে, আর কত সুন্দরভাবে কিন্তু কুক হয়ে গেছে। আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি যে ভেতরটা কত সুন্দরভাবে কুক হয়েছে। প্রোডাক্টটা দারুণ না? তোমরাও যদি চাও এই প্রোডাক্টের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তো তোমরা ওখান থেকে নিতে পারো।
মাঝখানে অনেকটা সময় কেটে গেছে, বাড়িতেও কিন্তু চলে এসেছিলাম। তারপরে এসে আগে সবার ফার্স্ট যেটা কাজ সেটা হচ্ছে ঘরটার সমস্ত কিছু সুন্দর করে গোছানো টোছানো। তো গুছিয়ে নিয়েছিলাম, আর ওই কী কী নিয়ে এসেছিলাম সেগুলোই বার করে করে দেখছিলাম। তার মধ্যে মানে ভিডিও শ্যুট করছিলাম যে তোমাদের সঙ্গেও শেয়ার করি কী কী নিয়ে এসেছি। তা এই দুটো জিনিস মিস করে গেছিলাম, তাই একবার দেখিয়ে দিচ্ছিলাম। এটা একটা টেবিল ক্লথ অনেকটা নিয়ে এসেছিলাম, তো অনেক জায়গায় এটা আমি ইউজ করছি, কোথায় কোথায় ইউজ করছি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো ফার্স্টে হচ্ছে আমার ঘরে যে একটা টেবিল আছে, ছোট্ট টেবিল, তো ওখানে ওটা পেতেছি কিছুটা। তারপর ড্রেসিং টেবিলের ওপরে কিছুটা পেতেছি, আর ওই যে আমার পেছনে যে ব্ল্যাক কালারের ওয়ার্ড্রপ ছিল, তো সেখানেও খানিকটা পেতেছি, সমস্ত জায়গায় পেতেছি। আর যেহেতু সেম কালার হয়ে গেছিলো তাই দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। তো এই দেখো ঘরটাকে কত সুন্দর করে গুছিয়ে টুছিয়ে নিয়েছি। আর ঘরটা সুন্দর থাকলে এরা মানে মনের মধ্যে একটা অন্যরকম শান্তি শান্তি লাগে, আর ঘরে মানে শুয়ে বসেও মানে শান্তি লাগে, মানে গোছানো টিপটাপ ঘর কার না পছন্দ বলো, তো সেরকম আমারও পছন্দ। তো যাই হোক, এই টেবিল ক্লথের কালারটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো চলো এবার তোমাদের সঙ্গে একটু গল্প করি, অনেক অনেক দিন এইভাবে গল্প করা হয় না। তো অনেকেই দেখি প্রশ্ন করেছে যে তোমাদের দার্জিলিংয়ে পুরো ঘুরতে কত টাকা খরচা হয়েছে। তো দেখো, খরচাটা সবসময় নিজেদের ওপর ডিপেন্ড করে, তার মধ্যে যতটা চাপিয়ে চলা যায়, যেহেতু ট্যুরিস্ট প্লেস সমস্ত কিছুর দাম বেশি, শুধু দার্জিলিং বলে না, যদি দীঘা পুরীও ঘুরতে যাও ট্যুরিস্ট প্লেসের সমস্ত কিছুর দাম কিন্তু 5 টাকা হলেও বেশি। তাই যদি একটু বুঝে শুনে খরচা করা যায় তাহলে অনেক কমে ঘোরা যায়। দার্জিলিংয়েও আমরা যে খুব আহামরি কিছু খরচা হয়েছে এরকমও নয়। হ্যাঁ, রুম ভাড়াটা একটু বেশি নিয়ে মানে আমাদেরই মানে এটা একটা ভুলের জন্য হয়ে গেছে। আমরা যে রুমটা নিয়েছিলাম ওই সেম রুম ওদের নিচে ছিল, তো নিচে থেকে ভিউটা দেখা যেত না, কাঞ্চনজঙ্ঘা দেখা যেত না। তো আর আমরা যে রুমটাতে ছিলাম ওটা থেকে দেখা যাবে, তো যেহেতু কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে বলে ওটার রেটটা একটু বেশি ছিল। তো আমরা ভাবলাম যে একটু সুন্দর ভিউওয়ালা রুমই নেব। তো আমরা ওপরের রুম নিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় ওয়েদার এতটাই খারাপ ছিল যে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাইনি। অতএব সেখানে একটু মানে লসই হয়ে গেছে আমাদের, মানে ভিউও দেখতে পারলাম না, অথচ অনেক টাকা আমাদের রুমের পেছনে চলে গেছে। আর এনজিপিতে নেমে ওখান থেকে তুমি পার্সোনাল ট্যাক্সি করতে পারো, আবার তুমি শেয়ারে যেতে পারো। শেয়ারে গেলে অনেক 3 ভাগের 1 ভাগও তোমার খরচা হবে না, যতটা খরচা তোমার পার্সোনাল ট্যাক্সিতে করে গেলে হবে। 3 থেকে 3,500 টাকা ট্যাক্সিতে, মানে পার্সোনাল তুমি যদি যাও সেই হিসেবে তোমার খরচা পড়তে পারে, মানে পড়বে আর কি, এরকমই ওদের রেট। আর যদি হচ্ছে তোমরা শেয়ারে যাও, শেয়ারে গেলে অতটা খরচা হয়তো পার হেড তোমার কত জন 350 না 350 400 এরকম করে পড়বে। আসার সময় আমাদের 250 টাকা করে পার হেড পড়েছে, আর যাওয়ার সময় 350 করে, বলো না 300 করে, 300 করে। তো মানে বুঝতে পারছো কোথায় 3500 টাকা আর কোথায় 300 টাকা। তো এখানে কিছুটা সেভ করেছি। এখানে আমার মতে শেয়ারে যাওয়াটাই বেটার, পার্সোনাল কারে গেলেও যা শেয়ারে গেলেও তাই, শুধু কিছু অপরিচিত লোক একটা গাড়ির মধ্যে থাকবে, that's it, আর কোনো ব্যাপারই না, তোমরা যেতে পারো। আমরা শেয়ারে গেছিলাম, ফালতু আমার মনে হলো যে এতগুলো টাকা পার্সোনাল ট্যাক্সি দেওয়ার কোনো মানেই হয় না।
তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর খাওয়া দাওয়ার যদি বলো, আমরা যে হোটেলে ছিলাম ওখান থেকেই খেয়েছি, কিন্তু ওদের শেফ ছুটিতে ছিল বলে আমাদের খাওয়া দাওয়াটা একটু প্রবলেম হয়ে গেছে। ধরো টাইমলি খাবার পাচ্ছিলাম না, বাইরে থেকেও খেতে পারতাম আমরা, কিন্তু ওখানকার খাবার খুব ভালো ছিল, টেস্টি খাবার ছিল, একদম ঘরোয়া রান্নাবান্না। আর বলি কেনাকাটার কথা, কেনাকাটা হচ্ছে তোমাদের নিজেদের ওপরে, আর অবশ্যই বার্গেনিং করতে হবে। বার্গেনিং না করলে তুমি কেনাকাটা করতে পারবে না। মানে সেম জিনিস পাশের দোকানে একটা দাম আর ওই দোকানে আর একটা দাম, ঠিক আছে? অতএব তোমাদেরকে বার্গেনিং করে নিতে হবে। যদি নাই দিতে চাই ছেড়ে দেবে, সেম জিনিস তুমি অন্য দোকানেও পেয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। আর আমরা প্রচুর শপিং করেছি তোমার ওই হংকং মার্কেট থেকে, ওখানেও প্রচুর বার্গেনিং করেছি, বার্গেনিং করে প্রচুর শপিং টপিং করেছি। এই হচ্ছে ব্যাপার। তো আর যদি ট্রেনের টিকিটের কথা বলো, যেহেতু আমার বর রেলওয়েতে আছে বলে আমি এই ফার্স্ট টাইম ফ্রিতে গেছি কোথাও দূরে, তো ওটা আমাদের ফ্রি ছিল আসা যাওয়া দুটোতেই, মানে পাশে গেছিলাম। এই হচ্ছে খরচা, আর সেরকম কিছু খরচা নেই। তো তোমরাও যেতে পারো। পার্সোনালি যদি আমাকে জিজ্ঞেস করো, আমার ভালো লাগেনি তেমন একটা, কারণ প্রচুর ঠান্ডা, অত ঠান্ডার মধ্যে নিজেকে ঘোরার থেকে বেশি নিজেকে শাস্তি দেওয়া হয়ে গেছে। আমার বাচ্চাটাও খুব কষ্ট পেয়েছে। তো দেখি বরকে খুব পটাচ্ছি যে এই গ্যাংটকটা ক্যান্সেল করে তুমি 2 মাস পরে গোয়া নিয়ে চলো, বাট ঠান্ডার জায়গাটা আমাকে আর প্লিজ নিও না। আর গোয়াটা অলওয়েজ আমার খুব ফেভারিট জায়গা, মানে ভীষণ ভীষণ পছন্দের জায়গা। তো অনেকেই বলেছিলে যে তুমি একবার পাহাড় ঘুরে আসো, দেখবে সমুদ্র ভুলে যাবে, পাহাড়ের প্রেমে পড়ে যাবে। না, আমি প্রেমে পড়তে পারলাম না, আমার যাওয়ার ইচ্ছাটা আরোই মরে গেল। তো এবার থেকে কোথাও যদি প্ল্যান হয় ঠান্ডার জায়গাতে যাচ্ছি না, যদি কোথাও নিয়ে যেতে হয় আমার বরকে বলে দিয়েছি সমুদ্র দেখাতে নিয়ে যেতে হবে আমাকে। তো যাই হোক, এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।